কুমড়ো পাতায় ডাল বাটা দিয়ে এইভাবে প্রথম বানিয়েছিলাম এই রেসিপিটি, আর এত বেশি ভালো লেগেছে সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। হ্যালো সবাইকে, Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রেসিপিটি বানানোর জন্য আমার প্রথমেই লাগবে কুমড়া পাতা। তোমরা এখানে চাল কুমড়া পাতাও ব্যবহার করতে পারো অথবা লাউ পাতা। এখন লাগবে ডাল বাটা। তোমরা চাইলে এখানে মুসুরির ডাল দিয়ে করতে পারো। আমি এখানে খেসারির ডাল বেটে তারপর করেছি। ডালের ভিতর এখন একটু মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর হলুদ, তারপর দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়া। তোমরা এখানে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়াও ব্যবহার করতে পারো। আমিও কিন্তু অল্প অল্প করে সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়েছিলাম হলো একটা ভাজা মশলা, আর এখন দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে তোমরা একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়েও তোমরা এটা বানিয়ে নিতে পারো, তাহলেও ভীষণ মজা হবে। আমার বাবুটা ছোট, তাই ঝাল খেতে এখনও বেশি পারে না, তার জন্য হলো আমি কাঁচামরিচটা অ্যাভয়েড করছি। আর আমি নিরামিষভাবে করতেছিলাম, এজন্য পেঁয়াজটাও দেয়া হয়নি। তা যাই হোক, আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে এভাবেই তোমরা ভাঁজ করে নিবে। আর পাতার প্রতিটা জায়গায় যেন এই ডাল বাটাটা লেগে লেগে যায় আর কি, এইভাবেই তোমরা ভাঁজ করে কিন্তু নিবে। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতাটাই সব জায়গায় ডাল বাটা মাখিয়ে নিবে উপর পিঠ, তারপরে এই যে এক একটা ভাঁজ দিবে আর হলো ডাল বাটাটা মাখিয়ে দিবে, তাহলে খুব সুন্দর করে হলো এটা রেডি হয়ে যাবে। তোমরা ভিডিওতে দেখানো মতো করে এভাবে মানে বাসায় চেষ্টা করবে, এত মজা হয় খেতে, তোমরা একবার বানালেই বুঝতে পারবে এটা যে কতটা মজা। আমি ওইভাবে সবগুলো ডাল একসঙ্গে পাতায় হলো মাখিয়ে নিয়েছি। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর হলো তেলে ভাজি করে নিব। তা আমি আসলে ভাবতেছিলাম যে কর্নফ্লাওয়ার দিয়ে না ভাজলে মনে হয় ডালগুলো খুলে খুলে আসতে পারে। যেহেতু আমি প্রথমবার ট্রাই করতেছিলাম সেহেতু আমি একটু কনফিউজে ছিলাম, কিন্তু আসলে না, এটা যদি তোমরা কর্নফ্লাওয়ার যদি নাও দাও তাহলেও হবে। আমি পরবর্তীতে যে কয়টা পকোড়া ভেজেছি সবগুলো পকোড়া কিন্তু আমি এই সরাসরি ডাল দিয়ে তারপর কিন্তু ভেজে নিয়েছি। আমি কিন্তু আর কর্নফ্লাওয়ার দিই নাই। এই যে দেখো, এখন সরাসরি তেলে দিচ্ছি, কারণ আমি প্রথমে ভাবতেছিলাম যে কর্নফ্লাওয়ার না দিলে হয়তো ডালটা ছেড়ে ছেড়ে আসবে, কিন্তু আসলেই না। তেলের উপর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা কোট সিস্টেম হয়ে যাচ্ছিল আর কি। তাই এই যে দেখো, এখন কিন্তু আস্তে আস্তে জাল করে করে একটু ঢেকে ঢেকে তারপর কিন্তু ভাজি করে নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে এই যে কুমড়ো পাতায় ডালের বড়া আর কি। এটা তোমরা শুধু শুধুও খেতে পারো, আর গরম ভাতে সাথে শুকনা মরিচ দিয়ে ভীষণ মজা লাগছিল খেতে। এই রেসিপিটি কি তোমরা এখনও বাসায় ট্রাই করছো কি না আমাকে একটু কমেন্টে জানিও। আর যদি বাসায় ট্রাই না করে থাকো, আমার রেসিপিটি ফলো করে তোমরা এটা কিন্তু বানিয়ে খেতে পারো, অনেক বেশি মজা লাগবে খেতে। রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থেকো। ধন্যবাদ।